এই চারটে নাম্বার শুধুমাত্র লিখে রাখলেই আপনার যে কোনো স্বপ্ন হাজার পার্সেন্ট গ্যারান্টি পূর্ণ হবেই হবেই। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাওয়ারফুল চারখানা এঞ্জেল নাম্বার এবং একটি switch word. যেই নাম্বার আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, সঠিক বিশ্বাসের সাথে, সঠিক ইনটিউশন নিয়ে, তো আমি আপনাকে কথা দিচ্ছি আপনার যে কোনো স্বপ্ন পূরণ হতে বাধ্য। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আমাদের আশেপাশে অনেক অদৃশ্য শক্তি আছে, সেই অদৃশ্য শক্তিগুলো কিন্তু আমাদের অজান্তে কাজ করে থাকে। তো বন্ধুরা, আমরা অনেক সময় দেখেছি যে আমাদের যে ছোট ছোট যে বাচ্চারা আছে, যাদের নিয়ে আমরা বাইরে বেরোলে তাদের যেমন বাতাস লেগে যায়, সেই সমস্ত বাতাস লাগা কোনো তান্ত্রিকের কাছে গেলে অনেক সময় একটা মন্ত্র দেওয়ার পরে সেটি ঠিক হয়ে যায়। আবার অনেক সময় এটাও দেখা যায় যে আমরা বড়রাও একটি খারাপ কোনো জায়গায় বা কোনো একজন মানুষের সংস্পর্শে যাওয়ার পর থেকেই আমরা অসুস্থ ফিল করি। তো এইগুলো আর কিছুই নয়, এগুলো সমস্ত কিছুই করছে হচ্ছে এনার্জির খেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদের চারখানা এমন powerful angel number শেয়ার করব, যেই অ্যাঞ্জেল নাম্বারগুলো ব্যবহার করে আপনি আপনার যে কোনো মনের ইচ্ছা পূরণ করতে পারবে। ইয়েস বন্ধুরা, যেই স্বপ্নটা পূরণ করা আপনার কাছে অনেকটা অসম্ভব বলে মনে হয়ে থাকে, সেই স্বপ্নও পূরণ হতে থাকবে। তো বন্ধুরা, সে বিষয়ে তো আমি ডিটেলস আলোচনা করব, কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। নমস্কার, আমি Palash Bar, রেইকো শক্তিশালী energy healing teacher, Reiki energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power, এক কথায় বিভিন্ন ধরনের স্পিরিচুয়ালি টেকনিক আমি কিন্তু আমার এই চ্যানেলে শিখিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে। তাই যারা এই সমস্ত স্পিরিচুয়াল সাবজেক্টের উপরে ইন্টারেস্টেড রাখেন বা ইন্টারেস্টেড, তারা অবশ্যই এই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করুন, শেয়ার করুন। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই যে সেই চারখানা পাওয়ারফুল নাম্বার কী কী। তো আপনারা এর আগে আমার থেকে শুনেছেন যে উইশ ফুলফিলের জন্য একটি নাম্বার আমি দিয়েছিলাম, পাওয়ারফুল নাম্বার, সেটি হলো ইলেভেন সেভেন্টি সিক্স। ইয়েস বন্ধুরা, এগারো ছিয়াত্তর। তো এই এগারো ছিয়াত্তর নাম্বারটিকে আপনি নীল কালি দিয়ে, সবুজ কালি দিয়ে বা আপনি যে কোনো কালারের কালি দিয়ে আপনার বাম হাতে অর্থাৎ বাম কাঁধে লিখতে পারেন, বাম পেটে লিখতে পারেন, বাম থায়ে লিখতে পারেন, অর্থাৎ বাম বডি পার্টে আপনি লিখে রাখতে পারেন। এবং আপনার যে কোনো মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাটাকে আপনি মাথায় রেখে এই নাম্বারটাকে আপনি এইভাবে চ্যান্ট করতে পারেন, one one seven six one one seven six one one seven six one one seven six. Yes, এটা আপনাকে মনে মনে জপ করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে অ্যাঞ্জেলিক পাওয়ার আপনার নির্দিষ্ট স্বপ্নটিকে সফল করে দিয়েছে। ইয়েস বন্ধুরা, এছাড়াও আপনি এই নাম্বারটিকে আরও অন্যভাবে ব্যবহার করতে পারেন। ইয়েস বন্ধুরা, আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য আপনি এই নাম্বারটিকে একটি সাদা কাগজের ওপরে হলুদ আর গঙ্গা জল, ইয়েস বন্ধুরা, আপনার বাড়িতে যে রান্নার হলুদ হয় সেটি যদি নোংরা না হয়ে থাকে, বাসি হয়ে না থাকে বা প্যাকেট কাটা নূতন হলুদ নেবেন, নিয়ে তার সাথে একটু গঙ্গা জল মেশাবেন মিশিয়ে হলুদ কাগজের ওপরে আপনি এই যে আঙুলটা আছে, একদম শেষের যে ছোট আঙুল আছে, এই ছোট আঙুল দিয়ে ইলেভেন সেভেন্টি সিক্স, ইয়েস বন্ধুরা ওয়ান ওয়ান সেভেন সিক্স এই নাম্বারটা লিখবেন। লিখে মা লক্ষ্মীর চরণে আপনি ওই নাম্বারটাকে ঠেকিয়ে আপনার মনের ইচ্ছা জানিয়ে আপনি ওটিকে বন্ধ করে আপনার মানি ব্যাগসে, আপনার পকেটে বা আপনি যেখানে পূজা করেন পূজার জায়গায় রেখে দিতে পারেন বন্ধুরা। এছাড়াও আপনি এই নাম্বারটিকে আপনি একটি সাদা কাগজের ওপরে সবুজ কালি দিয়ে, সবুজ মার্কার দিয়ে লিখে ওই সাদা কাগজটি একটি কাঁচের গ্লাসের বাইরে চিপকে দিন। কাঁচের গ্লাসের বাইরে চিপকে দিয়ে ওই গ্লাসটিতে আপনি জল ভরে নিন, নিয়ে আপনি ওই জলটিকে দশ থেকে পনেরো মিনিট ওই নাম্বারের ভাইব্রেশন দ্বারা চার্জ হতে দিন। দিয়ে ওই জলটিকে সারাদিন অল্প অল্প করে আপনি যেমন জল খান তার সাথে একটু মিশিয়ে মিশিয়ে ঔষধের মতো খেতে থাকুন। মিরাকেলভাবে আপনার শরীর, মন, আত্মার প্রোগ্রামিং হবে বন্ধুরা, এবং আপনার জীবনে মিরাকেল অ্যাট্রাক্ট হতে শুরু করবে। আসুন এবার আমি দ্বিতীয় যে নাম্বারটা দিচ্ছি সেটা একটু বড় নাম্বার, এটা হচ্ছে উইশ ফুলফিলের জন্য এবং এটা আপনার হচ্ছে মিরাকেল জিনিসকে অ্যাট্রাক্ট করার জন্য। ইয়েস, যারা চাইছেন জীবনে কিছু মিরাকেল হয়ে যাক তারা এই নাম্বারটি লিখে নিন, আমি দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। নাম্বারটি হলো ফাইভ ওয়ান দিয়ে স্পেস, স্পেসের পরে আছে এইট ফোর নাইন আবার space one three one space nine eight nine. Yes বন্ধুরা, আবার বলছি five one eight four nine one three one nine eight nine. এই নাম্বারটি আপনার জীবনে মিরাকেল জিনিস অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে। যারা চাইছেন যে আমার জীবনে কিছুই হচ্ছে না, যেদিকে যাচ্ছি সমস্ত কাজ বাধা হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, আমার জীবনে কিছু মিরাকেল ঘটুক, তো এই নাম্বারটা আগেই যেই যেই পদ্ধতি বললাম সমস্ত কিছু অ্যাপ্লাই করতে পারেন। একসাথে দুটো নাম্বারও অ্যাপ্লাই করতে পারেন। এই নাম্বারটি আপনি প্রতিদিন দু থেকে তিন মিনিট মন্ত্রের মতো জপ করুন আপনার নিজের জীবনে মিরাকেলকে অ্যাট্রাক্ট করার জন্য। এইভাবে five one eight four nine one three one nine eight nine, five one eight four nine one three one nine eight nine. তো এইভাবে আপনি মন্ত্রের মতো জপ জপ করুন আপনার যে মনের ইচ্ছা আছে সেই মনের ইচ্ছাটাকে মাথায় রেখে। এরপরে আমি যে নাম্বারটা দিচ্ছি সেটা হচ্ছে পরিস্থিতি অনুকূল করার জন্য। যে কাজে যাচ্ছেন সেই কাজেই ব্যর্থ হয়ে যাচ্ছেন, কাজটি কোনো কাজ একটি শেষের দিকে যাচ্ছে, ঠিক শেষের পথে এসে আপনার জীবনে বাধা এসে যাচ্ছে, কেউ যেন আপনার জীবনে শত্রুর মতো লেগে আছে, কোনো কারণেই আপনি সফল হতে পারছেন না, তাহলে এই মিরাকেল অ্যাঞ্জেল নাম্বারটা আপনি ইউজ করবেন। কি করবেন? নাম্বারটি লিখে নিন। নাম্বারটি হলো four one nine space four eight eight আবার স্পেস সেভেন ওয়ান। অর্থাৎ নাম্বারটি আপনি কিভাবে জপ করবেন? Four one nine four eight eight seven one, four one nine four eight eight seven one. এটি হচ্ছে পরিস্থিতিকে অনুকূল করার জন্য। আপনি চাইলে একই সাথে এই যে তিনটে নাম্বার দিলাম, নীল কালি সবুজ কালি দিয়ে আপনার লেফট বডি পার্টে লিখে রাখতে পারেন, মার্কার দিয়ে লিখে রাখতে পারেন। আপনি যে বিছানায় শুয়ে থাকেন সেই বিছানার বালিশের তলায় একটি সাদা কাগজ দিয়ে লিখে রাখতে পারেন। তাতে হবে কি, সারা রাত আপনি যখন ঘুমাবেন এই নাম্বার আপনার শরীর মন আত্মার সাথে প্রোগ্রাম হবে এবং আপনার ভাইব্রেশনকে চেঞ্জ করে দেবে এবং আপনার জীবনে মিরাকেল অ্যাট্রাক্ট হতে সাহায্য করবে।
এবারে আমি দিচ্ছি সমস্ত অসম্ভব ইচ্ছা পূরণ করার জন্য। আমাদের জীবনে এমন কিছু স্বপ্ন আছে যেগুলো মনে হয় যে অসম্ভব, এগুলো হয়তো কোনোদিনই পূরণ হবে না। তো এই রকম যদি অসম্ভব অসম্ভব ইচ্ছা থাকে, সেই ইচ্ছা পূরণের জন্য এবার যে অ্যাঞ্জেল নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারটা এই নাম্বারগুলোর সাথে অ্যাটাচ করে আপনি জব করতে পারেন বা আগের যে পদ্ধতিগুলো বললাম সমস্ত কিছু আপনি ইউজ করতে পারেন। নাম্বারটি দিচ্ছি, নাম্বারটা লিখে দিন। নাম্বারটা হলো eight nine four space seven one nine space seven eight space four eight. Space মানে ছাড়। আমি আবার বলে দিচ্ছি নাম্বারটি আপনি কিভাবে জব করবেন, eight nine four seven one nine seven eight four eight, eight nine four seven one nine seven eight four eight. এইভাবে আপনি নাম্বারটিকে জব করবেন। যখন আপনার জীবনে দেখবেন যে অসম্ভব কোনো কিছু ইচ্ছা আছে যেটাকে আপনি পূর্ণ করতে চান, প্রচেষ্টার সাথে সাথে, ইয়েস, প্রচেষ্টা চালাবেন, তার সাথে সাথে এই নাম্বার জব করবেন, তাহলেই হবে বাজিমাত। এবার আমি আপনাকে দিচ্ছি মিরাকেল একটি switch word, যেই সুইচ ওয়ার্ডটা কিন্তু আপনার জীবনে মিরাকেল নিয়ে আসবে। এই সুইচ ওয়ার্ডটা আপনি আপনার জীবনে যখনই কোনো কিছু মিরাকেল ঘটাতে চাইবেন, যখনই কোনো কাজ আটকে যাচ্ছে, এই সুইচ ওয়ার্ডটা আপনি জব করবেন। সুইচ ওয়ার্ডটা হলো চার্ম। ইয়েস বন্ধুরা, charm, C H A R M, charm. আপনার যে কোনো মনের ইচ্ছাকে মাথায় রেখে আপনি মনে মনে এইভাবে জপ করুন দু থেকে তিন minute, charm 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 charm, yes yes charm. অর্থাৎ আপনাকে মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে যে এই চার্ম সুইচ ওয়ার্ডটা আপনি যখনই জপ করছেন, আপনার জীবনে যা কিছু ইচ্ছা সেগুলো আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। সর্বশেষে একটি কথা বলে রাখি বন্ধুরা, এই যে অ্যাঞ্জেল নাম্বারগুলো দিলাম, এই যে সুইচ ওয়ার্ডটি দিলাম, এগুলো আপনি কম্বাইন করে একসাথে ব্যবহার করতে পারেন। একসাথে আপনার লেফট বডি পার্টে নীল কালি দিয়ে তিনটে চারটে যে নাম্বার দিলাম পরপর লিখে রাখতে পারেন। সারাদিনে দু থেকে এক মিনিট প্রত্যেকটা নাম্বার আপনি চ্যান্ট বা মন্ত্রের মতো জপ করতে পারেন। কাঁচের গ্লাসের বাইরের দেয়ালে সবুজ কালারের মার্কার দিয়ে এই নাম্বার লিখে রেখে আপনি তাতে জল ভরে দশ থেকে পনেরো মিনিট রেখে সেই জলটি আপনি পান করতে পারেন। এছাড়াও আপনার জীবনে স্পেসিফিক প্রবলেম যদি থাকে, সেই প্রবলেম অনুযায়ী যে নাম্বারগুলো দিলাম, একটি নাম্বারকে বেছে নিয়ে আপনি একটি নাম্বারে দু থেকে তিন মিনিট মেডিটেশন করতে পারেন। এই থার্ড আইয়ের জায়গায় ওই নাম্বারটাকে ভিজুয়ালাইজেশন করতে পারেন, কল্পনা করতে পারেন এবং বিলিভ করতে পারেন যে ওই নাম্বার আপনার জীবনের সমস্ত প্রবলেম সলভ করে দিয়েছে। সর্বশেষে একটি কথা বলে রাখি বন্ধুরা, এই অ্যাঞ্জেল নাম্বার ইউজের সাথে সাথে আপনাকে কিন্তু আপনি যে কাজটিতে সফল হতে চাইছেন সেই কাজটির জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে বন্ধুরা, কারণ প্রচেষ্টাই কিন্তু আপনার জীবনে সফলতা নিয়ে আসবে। আর এই যে অ্যাঞ্জেল নাম্বারগুলো সেই সফলতার রাস্তাগুলোকে খালি খুলে দেবে, আপনার সামনে অপরচুনিটি তৈরি করে দেবে, আর সেই অপরচুনিটির ওপরে হেঁটে আপনাকে সফল হতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীকালে আরও নতুন ভিডিও নিয়ে আমি অবশ্যই আসছি। সকলে ভালো থাকবেন, সকলের জীবনে অনেক উন্নতি হোক। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।